শ্যামলী 1 নম্বর রোডে আসছি একটা ফ্রিজ দেখার জন্য। এটা হচ্ছে শ্যামলী 1 নম্বর রোড। তো এটা হচ্ছে একটা এলজির ফ্রিজ। তো ওনার প্রবলেম যেটা হইলো, এই যে মাছ মাংস সব নরম হয়ে গেছে গা, এই যে মাছ মাংস সব নরম হয়ে গেছে গা। তো ফ্রিজটা কিছু একটা প্রবলেম হয়েছে, টাইমারও হইতে পারে, রিলে আপনার কুলিং প্রোটেক্টারও হইতে পারে, ফ্যানও খারাপ হইতে পারে। ফ্যানের কোনো শব্দ নাই। এই যে মাংস একেবারে নরম হয়ে গেছে। এই হচ্ছে ভিতরের অবস্থা, ফ্যানটা জাম হয়ে গেছে। এই যে এখানে বরফ হয়ে ফ্যানটা জাম হয়ে গেছে। আর এখানে হিটার, কুলিং প্রোটেক্টার, যে কোনো কিছু একটা খারাপ হয়েছে, অথবা টাইমার। এখন দেখবো ইনশাল্লাহ কি খারাপ হয়েছে, আল্লাহর রহমতে সমস্যার সমাধান করে দিব। এটা হচ্ছে শ্যামলী 1 নম্বর রোডে, অনেক বরফ জমে গেছে।